অভয়নগরে নির্জন মাঠে মৎস্য ঘেরের পাড় থেকে এক ব্যক্তির মরদেহ উদ্ধার। যশোরের অভয়নগর উপজেলার একটি নির্জন ও ফাঁকা মাঠ সংলগ্ন মৎস্য ঘেরের পাড় থেকে সিরাজুল সর্দার পঞ্চাশ নামে এক ব্যক্তির মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শনিবার বিশ ডিসেম্বর সন্ধ্যা আনুমানিক সাড়ে সাতটার দিকে উপজেলার লক্ষ্মীপুর তালসারি গ্রামের মাঠ এলাকা থেকে মরদেহটি উদ্ধার করা হয়। নিহত সিরাজুল সর্দার মৃত মুমতাজ সর্দারের ছেলে। তিনি কাপাসাটি এলাকার সাহেব আলী ফকিরের বাড়ির পশ্চিম পাশে খন্দকার মোস্তাকের বাড়ির ভাড়াটিয়া হিসাবে বসবাস করতেন। তার স্থায়ী ঠিকানা যশোর সদর উপজেলার চাচড়া ইউনিয়নের মাইজদি গ্রামে। স্থানীয় সূত্রে জানা যায়, সিরাজুল সর্দার দীর্ঘদিন ধরে মৎস্য চাষ ও মাছের ব্যবসার সঙ্গে জড়িত ছিলেন। গত প্রায় চার মাস ধরে তিনি ঝিরের বিল আমডাঙ্গা এলাকার একটি মৎস্য ঘেরে লিজ নিয়ে মাছ চাষাবাদ ও তদারকির কাজ করছিলেন। শনিবার সন্ধ্যায় একা ঘেরে কাজ করার সময় তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং ঘেরের পাড়েই তার মৃত্যু হয়। স্থানীয়দের প্রাথমিক ধারণা, স্ট্রোকজনিত কারণে তিনি মৃত্যুবরণ করেছেন। ঘনবসতি না থাকায় ঘটনার সময় কেউ তাৎক্ষণিকভাবে বিষয়টি প্রত্যক্ষ করতে পারেনি। খবর পেয়ে অভয়নগর থানা পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে মরদেহ উদ্ধার করে প্রাথমিক সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করে। পুলিশ জানায়, নিহতের পরিবারের সদস্যদের বিষয়টি অবহিত করা হয়েছে। ময়নাতদন্তের মাধ্যমে মৃত্যুর প্রকৃত কারণ নির্ণয় করা হবে। এ ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়ভাবে পরিচিত মৎস্য ব্যবসায়ী সিরাজুল সর্দারের আকস্মিক মৃত্যুতে এলাকা জুড়ে শোক ও চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। অভয়নগর থানা অফিসার ইনচার্জ নুরুজ্জামান জানান, প্রাথমিক তদন্তে কোনো অপরাধমূলক আলামত পাওয়া যায়নি, তবে আইনানুগ প্রক্রিয়া অনুসরণ করে ময়নাতদন্ত সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। Sheikh Ali Akbar, Gangchil T V desk report.